আমি তোমাকে পরীক্ষা করলাম, কিন্তু তুমি ফেল।
আমার মাফ করে দেন।
পা ধরো।
হায় হায় রে, লোভে পড়ে আমি কি ভুল কাজটা করলাম রে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু অভাবে আছি, একটু সমস্যায় আছি, আমাকে একটু সাহায্য করেন।
ভাই, আমিও তো নিজে অভাবের মধ্যে আছি, তো আপনাকে কিভাবে সাহায্য করি? আমি একজনকে চিনি, আপনি তার কাছে যান, অনেক উপকার পাবেন।
আপনি কার কথা বলতেছেন? আমি তো তাকে চিনি না।
মানে সে এখানকার খুব ধনী ব্যক্তি, তাকে এক নামে সবাই চিনে, শেখ সাহেব। আপনি তার কাছে গেলে খালি হাতে ফিরবেন না, সামনে পশ্চিমের মাঠে আছে, ও- ওইখানে গেলে পাবেন।
ভাই, আমার অনেক উপকার হলো, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম শেখ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেডা তুমি?
ভাই, আমি খুব গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করেন।
কি সাহায্য চাও? কেমন সাহায্য হলে তুমি খুশি হবা বলো তো?
ভাই, আমি তো গরিব মানুষ, আপনি যা দিবেন তাই নিব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, একটু দাঁড়াও এখানে। এই পুরা এরিয়াটা আমার।
তোমাকে সময় দিলাম মাত্র বিশ মিনিট। বিশ মিনিটে তুমি এই লাঠিটা নিয়া দৌড়াইয়া যত দূর যাইতে পারবা যাইয়া ওইখানে গিয়া লাঠিটা গাইরা বিশ মিনিটের ভিতরেই আবার আমার সাথে দেখা করতে হবে। দূর দেখা করতে পারো, এক মিনিটও লেট করা যাবে না, তাহলে ওই জায়গাটা আমি তোমাকে দান করব। এবং বিশ মিনিটের ভিতরেই তোমাকে দৌড়াইয়া যাইতে হবে, বিশ মিনিটের ভিতরেই দৌড়াইয়া আসতে হবে, ঠিক আছে? আর এক মিনিটও লেট করা যাবে না।
ঠিক আছে শেখ সাহেব, আপনার বড় মেহেরবানি।
পাঁচ মিনিটে তো অনেক দূর চলে আসলাম, আর কিছুক্ষণ দৌড়াই। পারতেছি না, অনেক দূর চলে আসছি, বিশ মিনিটের সময় কিছুটা আছে। এখন শেখ সাহেবের সাথে আমি দেখা করে আসি।
তোমারে সময় দিলাম বিশ মিনিট, খাইয়া আইলা চল্লিশ মিনিট, কি করলা এতক্ষণ? কি করলা?
শেখ সাহেব, আমি তো অনেক দূর চলে গেছিলাম, তো আস্তে আস্তে সময়টা শেষ হয়ে গেছে।
আমি তোমাকে পরীক্ষা করলাম, কিন্তু তুমি ফেল। এত বড় এরিয়া দিলাম তোমাকে দৌড়ায় যাইতে, বিশ মিনিট সময় দিলাম, তুমি জায়গা এরিয়া দেখা তুমি লোভে পড়ে গেছো। লোভের টানে টানে আরও দৌড়াইতেছো যে আরও জায়গা পাবো, আরও জায়গা পাবো, সময় তো আছে। কিন্তু তুমি ভুলে গেছো যে তোমার সময় মাত্র বিশ মিনিট। তুমি ওখানে যা গেছো, যে যে হাফসায় গেছো, তুমি আসতে পারবা কিনা এটা চিন্তা করো নাই, কারণ তোমার মনে তো লোভ ছিল। সাহায্য করবো না, তুমি চলে যেতে পারো।
শেখ সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
পা ধরো।
হ্যাঁ হ্যাঁ রে, লোভে পড়ে আমি কি ভুল কাজটা করলাম রে, এরকম সুযোগ আর জীবনে পাবো না। ভাই, একটা কথা মনে রাখবেন, বেশি লোভ করবেন না, তাহলে আমার মতো এই পরিস্থিতি হবে।